আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে দেখতেছেন bdagriculture2.0 YouTube চ্যানেলে আপনাকে স্বাগতম। আজকে আমি আসলে পেঁপে হারভেস্ট করব। তো হারভেস্ট করার পরে কতটি পেঁপে হারভেস্ট করছি আর কি দাম যাচ্ছে মূলত এ বিষয়টা আপনাদেরকে দেখাবো যে বর্তমান সময়ে পেঁপের বাজার আসলে কি। আজকে মনে করেন অক্টোবরের 1 তারিখ, তো অক্টোবরের 1 তারিখে এই সময়টা আসলে পেঁপের বাজার দর আসলে কি যাচ্ছে এই জিনিসটা আপনাদেরকে দেখাবো। আর কতটি পেঁপে হারভেস্ট করি এই জিনিসটা আপনাদেরকে দেখাবো। অলরেডি এক বস্তা পেঁপে হারভেস্ট করা হয়ে গেছে। আমি এসেছি প্রায় 7-8 মণ পেঁপে হারভেস্ট করব আজকে। গত হাটেও করেছি, আজকেও করবো ইনশাল্লাহ। তো চলেন কথা না বাড়িয়ে আমরা হারভেস্ট করি এবং দেখি যে আজকে বা অক্টোবর মাসে পেঁপের বাজার আসলে কি যাচ্ছে। অলরেডি এক বস্তা পেঁপে আমি হারভেস্ট করে ফেলেছি। হ্যাঁ, চলেন দেখা যাক আমার পেঁপেগুলো আসলে। অনেক ভাই কমেন্ট করেন যে আমার পেঁপে নাকি বড় বড় পেঁপে না। দেখেন অলরেডি পেঁপে হারভেস্ট করেছি, বস্তার ভিতরের অংশগুলি। এই পেঁপেটাই যদি দেখেন, দেখেন এই পেঁপেটা 3 কেজির নিচে হবে না, প্রায় 3 কেজি ওজন হবে। এইরকম পেঁপে মনে করেন এখন আমার বাগানে আছে, হারভেস্ট করে ফেলেছি অলরেডি এক বস্তা। এখন কাছে কাউকে পাইনি, যার জন্য নিজে নিজেই হারভেস্ট করতেছি, নিজে নিজেই বস্তা করতেছি। আপনাদেরকে একটু দেখাই। এই গাছ থেকে এখন পেঁপে হারভেস্ট করব। তো আসলে আমি বালতি নিয়েছি, কাছে কেউ নাই, কাউকে পাইনি, তো বালতিতে ভেঙে ভেঙে রাখার পরে আমি বস্তাতে রাখতেছি। তো চলেন এই পেঁপে এই গাছ থেকে কয়টা পেঁপে হারভেস্ট হয় চলেন দেখা যাক। একটা ভাঙলাম অলরেডি। দেখেন 22টা পেঁপে একটা গাছ থেকে অলরেডি 22টা পেঁপে আমি হারভেস্ট করলাম বা ভাঙলাম। এই গাছটাই আসলে ফাঁকা হয়ে গেছে। তো একটা পেঁপে কমপক্ষে 1 কেজি, 1 কেজির নিচে এখানে পেঁপে নেই। তাহলে 1 কেজি পেঁপে হলে 22টা পেঁপে 22 কেজি অলরেডি এক গাছ থেকে ভেঙে ফেলেছি। এই যে একেবারে ভোর, যার জন্য অন্ধকার হয়ে আছে। আজকেও এক গাড়ি মাল ভাঙলাম, আজকেও বাজারে যাচ্ছি। কালকে সম্পূর্ণটা দেখাইতে পারিনি আপনাদেরকে, আজকে গাড়িতে লোড করলাম। দেখা যাক আজকে বাজার কি যায়। আকাশে প্রচুর পরিমাণ মেঘ, বৃষ্টি আসবে, তারপরেও মাল নিয়ে যেতে হবে।
আমরা এই তো গাড়িতে যাওয়া শুরু করেছি সকালবেলায়, আর সকালেই বৃষ্টি এসেছে। আমরা গাড়িওয়ালা কাকু সহ আমরা সব কিছু ভিজে গেছি একদম। কিছু করার নেই, বৃষ্টি এসেছে, কি আর করার। এরপরেও সকালবেলাতেই আমরা বাজারে যাচ্ছি। চলেন বাজার আজকে কি দর যায় আমরা সেটা আসলে দেখব। সকালবেলায় মনোরম পরিবেশ, চতুর্দিকে সব ফাঁকা বিল। মজার একটা বিষয় জিনিস শেয়ার করি, আপনারা অবশ্যই জানেন সব এলাকাতেই হয়। আমরা কিন্তু অলরেডি ভিজে গেছি, কিন্তু এই এলাকাতে দেখেন আমাদের বাসা থেকে কিলো দেড়েক বা 2 কিলো দূরে, মানে যেখান থেকে বৃষ্টি হয়েছে সেখান থেকে এদিক করে এক ফোঁটাও বৃষ্টি নেই, অথচ আমরা সব ভিজে গেছি। আমরা পেঁপে বিক্রি করলাম 700 টাকা মন। বাগানে 100টা গাছ আছে, 100টা গাছ থেকে আমরা এই ঝাড়াতে, আমরা ঝাড়া বলে থাকি, এই ঝাড়াতে কতই পেঁপে আমরা হারভেস্ট করতে পারি সেই জিনিসটা আপনাদেরকে দেখাবো। 100টি গাছ থেকে যদি গাছ প্রতি আমরা 10 কেজি করে পেঁপে হারভেস্ট করি তাহলে প্রায় 1000 কেজি পেঁপে হারভেস্ট হবে। তো আমি 2 দিন হারভেস্ট করেছি অলরেডি, 2 দিনে আমি হারভেস্ট করেছি 560 কেজি পেঁপে অলরেডি। তো এখনও আলহামদুলিল্লাহ আমার বাগানে যা আছে মনে হচ্ছে যে 1000 কেজিরও বেশি পেঁপে হবে। তো 700 টাকা মন এখনকার বর্তমানে পেঁপের বাজার। আমি গত হাটেও দিয়েছিলাম 700, এবারও দিলাম 700। সামনে হাটে কি যায় সেটাও আপনাদেরকে দেখাবো। এখন পেঁপে শুধু ভেঙেই নিব, কারণ বর্ষালি সামনে আসতেছে, বর্ষালিতে পেঁপের গাছগুলি নষ্ট হয়ে যায়, পেঁপে ধরাও কম হবে। আর কিছু পেঁপে রাখবো পাকিয়ে বীজ করার জন্য। এরপরে মনে করেন গাছগুলি আবার কেটে দিয়ে আবার নতুনভাবে লাগাবো। তো এখন পেঁপে বর্তমান বাজার 700 টাকা মন।